Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ভারতের বুকে একাধিক নাশকতার সঙ্গে বছরের পর বছর ধরে নাম জড়িয়েছে আন্ডারওয়ার্ল্ড ডন দাউদ ইব্রাহিমের। পাকিস্তানে আশ্রয় নেওয়া দাউদের বাড়ি কোথায় বা বর্তমানে দাউদ কোথায় রয়েছেন তা নিয়ে বহু কৌতূহল, প্রশ্ন, জল্পনা কিন্তু লেগেই থাকে। এবার দাউদ নিয়ে মুখ খুললেন পাকিস্তানের মাটিতে একেবারে কর্মরত প্রথম মহিলা কূটনীতিক রুচি ঘনশ্যাম। পাকিস্তানের বুকে তার অভিজ্ঞতা কেমন, দাউদ সম্পর্কে কি বললেন তিনি? এনডিটিভির এক বিশেষ অনুষ্ঠানে যোগ দিয়ে রুচি তুলে ধরেন পাকিস্তানে তার কর্মজীবনের এক অভিজ্ঞতার কথা। প্রাক্তন এই কূটনীতিক বললেন, করাচিতে দাউদ ইব্রাহিমের অবস্থান সম্পর্কে সেখানের একজন সাধারণ মানুষও জানেন। আমাদের ড্রাইভার একবার আমাদের বলেছিল যে প্রথমে যেটা বলা হয় পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী বেনজির ভুট্টোর বাড়ি যাওয়া যাবে এবং যদি আপনি আরও নিচের দিকে এগিয়ে যান তাহলে সেখানে দেখবেন যে দাউদ ইব্রাহিমের বাড়ি আছে। রুচি বলছেন, পাকিস্তানে তিনি গাড়িতে এক গন্তব্যে যাবেন বলে সফর করেছিলেন, তখনই তার গাড়ি চালক এই কথা বলেন। রুচি জানান, কথা শুনে প্রথমে তিনি আঁতকে ওঠেন, পরে তিনি বুঝতে পারেন যে পাকিস্তানের শিশুরা পর্যন্ত জানে যে দাউদ ইব্রাহিম কোথায় থাকেন। রুচি ওই অনুষ্ঠানে বলেন, করাচিতে দাউদের কেবল একটি বাড়ি নেই, তার বেশ কয়েকটি বাড়ি আছে। আমি একটু অবাক হয়েছিলাম, কিন্তু এখন অবাক নই। পাকিস্তানের মুখোশ খুলে দিয়ে ভারতের প্রাক্তন কূটনীতিক রুচি ঘনশ্যাম বলছেন, সত্য গোপন করা পাকিস্তানের স্বভাব, সবাই এটা জানে, কিন্তু কেউই আনুষ্ঠানিকভাবে মন্তব্য করবে না। উল্লেখ্য, উনিশশো তিরানব্বই সালের বোম্বাই বিস্ফোরণ কাণ্ডের সময় থেকে দাউদ ভারতের মোস্ট ওয়ান্টেডের তালিকায় আছে। সেই বিস্ফোরণে সাতশো জন মানুষ আহত হন, মৃত্যু হয় দুশো সাতান্ন জনের। এছাড়াও বহু তোলাবাজি কাণ্ডে হাত রয়েছে দাউদের। সাথে আল কায়দা, লস্করে তৈবা সহ একাধিক জঙ্গি গোষ্ঠীকে আর্থিক সাহায্যেরও অভিযোগ রয়েছে দাউদের বিরুদ্ধে। যদিও পাকিস্তানের করাচিতে দাউদ রয়েছেন কিনা তা নিয়ে কোনোদিনই মুখ খোলেনি পাকিস্তান, দেয়নি কোনো নিশ্চিত বার্তা। ঠিক এইভাবেই পাকিস্তানের আবেদাবাদে যে আল কায়দা জঙ্গি লাদেন লুকিয়েছিল সে বিষয়ে ইসলামাবাদ কোনোদিনই মুখ খোলেনি। তবে পরে সেখানে হামলা চালিয়ে লাদেনকে নিকেশ করেছিল আমেরিকা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।